সরস্বতী পূজা করলে আপনার জীবনে কি পরিবর্তন আসতে পারে? আসুন জানি মায়ের পূজায় কি লাভ হয়। সরস্বতী পূজা করলে প্রথমে জীবনে জ্ঞান ও বুদ্ধির বৃদ্ধি হয়। মা সরস্বতী জ্ঞানের দেবী, তাই তার পূজায় শিক্ষার দিক থেকে উন্নতি হয়। দ্বিতীয়ত, সঙ্গীত বা শিল্পের প্রতি আগ্রহ বৃদ্ধি পায়। যারা সঙ্গীত বা কলা শিখতে চান তাদের জন্য সরস্বতী পূজা একটি বিশাল মাধ্যম। সরস্বতী পূজা করলে মায়ের আশীর্বাদে জীবনে সৃজনশীলতা বৃদ্ধি পায়। বিশেষ করে লেখালেখি বা শিল্পকর্মের জন্য এটি খুবই ফলপ্রসূ। এছাড়াও সরস্বতী পূজা মনের শান্তি প্রদান করে। মায়ের আশীর্বাদে চিন্তার শক্তি উন্নত হয় এবং মানসিক চাপ কমে। মা সরস্বতীর পূজা করলে সাফল্য, শিক্ষা এবং সৃজনশীলতার পথ খুলে যায়। আপনারা জীবনে যদি সরস্বতী মায়ের আশীর্বাদ চান, এবার থেকেই শুরু করুন পূজা। শেয়ার করুন এবং জানুন আরও সঠিক তথ্য। কমেন্টে লিখুন জয় মা সরস্বতী।